কারাগারের মূল উদ্দেশ্য হল অপরাধীকে ঠিক করা আর সমাজকে সুরক্ষা দেওয়া। কিন্তু বাস্তবে দেখা যায়, অনেক নারী যখন জেল থেকে বের হয়, তারা আবারও অপরাধ করে ফিরে আসে। প্রশ্ন হল, কেন এমন হয়? জানা আছে যে কাউকে অনেক দিন একা রেখে দিলে সে মানসিকভাবে ভেঙে যেতে পারে। তবুও অনেক নারীকে আজও শাস্তি হিসাবে একাকী কক্ষে বন্দি রাখা হয়। কেন? কঠোর নিরাপত্তা আর নিয়মের ভেতরে থেকেও অনেক নারীকে নিজের নিরাপত্তার জন্য লড়তে হয়। কারাগারে নিয়মের কঠোরতা আছে, কিন্তু মানুষের প্রতি সহানুভূতি খুব কম। এবিসি নিউজ তাদের ক্যামেরা নিয়ে প্রবেশ করেছিল তিনটি নারী কারাগারে: ওয়েস্ট ভার্জিনিয়ার অ্যালডারসন কারাগারে, লস অ্যাঞ্জেলেসের নারী জেলে আর ওহাইওর ম্যারিসভিল নারী সংশোধনাগারে। তিনটি কারাগারের ধরন আলাদা হলেও তাদের নিয়ম, কাজের ধরন আর বন্দীদের প্রতি আচরণ প্রায় একই। বাইরে থেকে সুন্দর আর পরিপাটি দেখালেও ভেতরে আছে কঠোরতা, যন্ত্রণা আর অবহেলা। এই প্রতিবেদনে সেই সত্যিটাই তুলে ধরা হয়েছে, নারীদের কারাগার আসলে কতটা সংশোধনের জায়গা আর কতটা মানসিক শাস্তির ঘর। কারাগারে প্রবেশের প্রথম দিনেই নারীরা যেন নিজের পরিচয় হারিয়ে ফেলে। তাদের বলা হয় ফিশ, মানে নতুন বন্দী। প্রতি বছর আমেরিকায় প্রায় ৮০,০০০ নারী জেলে যায়। তাদের বেশিরভাগই তরুণ, দরিদ্র, কৃষ্ণাঙ্গ বা লাতিনো, আর অনেকেরই ছোট ছোট সন্তান থাকে যাদের তারা দেখতে পারে না। প্রবেশের সময় তাদের দেহের প্রতিটি অংশ পরীক্ষা করা হয়, তারপর জোর করে গোসল করানো হয়, জেল পোশাক দেওয়া হয়। এমনভাবে সবকিছু করা হয় যে একজন নারীর ব্যক্তিগত মর্যাদা পুরোপুরি হারিয়ে যায়। বেশিরভাগ নারী ছোটখাটো অপরাধে বন্দী হয়, যেমন চুরি, মাদক রাখা, জালিয়াতি, প্রতারণা বা যৌনকর্ম। অল্প কিছু নারী সহিংস অপরাধে দোষী। লস অ্যাঞ্জেলেসের নারী কারাগারটি আধুনিক, সবকিছু এক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে পরিচালিত হয়। দিন শুরু হয় সকাল ৫:৩০টায়। তখন সবাই জেগে উঠে সারি করে দাঁড়ায়। কেউ চাইলে সকালে গোসলও করতে পারে না। প্রতিদিন কেউ না কেউ প্রহরীর কাছে টয়লেট পেপার চাইতে হয়। চিঠি আসে পরিবার বা সন্তানের কাছ থেকে, কিন্তু সেই চিঠি মনে করিয়ে দেয় তারা এখন দূরে, একা। একজন মা তার সন্তানের সমস্যায় কিছুই করতে পারে না। একজন নারী তার প্রিয়জনকে দেখতে পারে না। এই বিচ্ছিন্নতাই তাদের সবচেয়ে কষ্ট দেয়। দিনের প্রতিটি কাজের সময় নির্ধারিত। খাওয়া, কাজ করা, বিশ্রাম নেওয়া সব কিছু নিয়মের মধ্যে বাঁধা। একটি গবেষণায় দেখা গেছে, পুরুষ বন্দীদের জন্য যেখানে গড়ে ১০টির মতো পেশাগত প্রশিক্ষণ থাকে, নারীদের জন্য সেখানে থাকে মাত্র ২ বা ৩টি। এতেও বোঝা যায় নারীদের পুনর্বাসনের সুযোগ কতটা কম। কারাগারে কাজ করাকে বলা হয় প্রশিক্ষণ, কিন্তু আসলে এটি কেবল শ্রম। যার দক্ষতা কম তাকে দেওয়া হয় ঝাড়ু বা মপ হাতে। সেলাই, কাপড় ধোয়া, পরিষ্কার করা, এই সব কাজই এখানে নিয়মিত।
এই কাজগুলোতে কোনো ভালো দক্ষতা শেখা যায় না, আর বাইরের জীবনেও এগুলো দিয়ে কেউ সহজে টিকে থাকতে পারে না। নারীরা দিনভর কঠোর পরিশ্রম করে। কেউ কাপড় ধোয়, কেউ খাবার বহন করে, কেউ ভারী বস্তা টেনে নেয়। তিনজন নারী মিলে সকালে প্রায় 1400 পাউন্ড কাপড় ধুয়ে ফেলে। তবুও তাদের মজুরি খুবই কম, কোথাও দিনে 5 সেন্ট, কোথাও $4 পর্যন্ত। অনেকে পুরো সপ্তাহ কাজ করেও এক প্যাকেট সিগারেট কেনার টাকাও পায় না। লস অ্যাঞ্জেলেস কারাগারে বেশিরভাগ কাজের জন্য কোনো বেতনই দেওয়া হয় না। শুধু কিছু বিশেষ কাজ, যেমন অফিসারদের পোশাক ইস্ত্রি করা, এর জন্য কিছু পয়সা মেলে। সব মিলিয়ে সপ্তাহে সর্বোচ্চ $5। কিছু কারাগারে পড়াশোনার সুযোগ আছে, যেমন হাই স্কুল সার্টিফিকেট বা কম্পিউটার শেখা, কিন্তু খুব কম নারী এসব সুযোগ পায়। ফলে জেল থেকে বের হয়েও তারা ভালো চাকরির যোগ্যতা অর্জন করতে পারে না। সমাজও এখনও নারীদের ভূমিকা নিয়ে ধারণা আগের মতোই, নারীর জায়গা ঘরে, রান্নাঘরে। কারাগারেও সেই মানসিকতাই দেখা যায়। কারাগারে নিয়ন্ত্রণই সবচেয়ে বড় বিষয়। প্রতিটি পদক্ষেপে নজরদারি, কোথায় যাবে, কাকে দেখবে, কখন কথা বলবে, সবকিছু নিয়মে বাঁধা। নারীরা বলে তাদের মানুষ নয়, পশুর মতো ব্যবহার করা হয়। অফিসাররা যেন প্রভু আর বন্দীরা বাধ্য চাকর। যদি কোনো নিয়ম ভঙ্গ করে ফেলে, তাকে একাকী কক্ষে পাঠিয়ে দেওয়া হয়। এখানে ছোট ছোট বিষয়েও শাস্তি হয়। লাইনে দাঁড়িয়ে কারোর দিকে তাকালে অথবা পাশের জনের সঙ্গে কথা বললে, প্রতিবাদ করলে সঙ্গে সঙ্গে লকআপ। প্রতিদিনের জীবনে তাদের এত নিয়ম মানতে হয়, টয়লেটে যেতে হলে অনুমতি নিতে হয়, অন্য কক্ষে গেলে পাস লাগে, কারোর হাত ধরা বা কথা বলা নিষিদ্ধ। এভাবে তাদের আচরণকে শিশুদের মতো করে দেওয়া হয়, আর পরে বলা হয়, তুমি কেন পরিণত আচরণ করো না। এমন পরিস্থিতিতে অনেক নারীর মন ভেঙে যায়, তারা ভেতরে ভেতরে ঘৃণা আর হতাশায় ভরে ওঠে। অনেকে বলে, প্রতিদিন ঘুমাতে যাই এই আশা নিয়ে যেন আর সকাল না আসে। একজন নারী জানান, তার মাসিক শুরু হয়েছিল, কিন্তু অফিসার তাকে বাধ্য করেছিল নিজের নোংরা কাপড় খুলে দেখাতে। সে রাজি না হলে তাকে শাস্তির হুমকি দেওয়া হয়। শেষে অনুমতি পেলেও তার নামে অভিযোগ গঠন হয়। এই ঘটনাগুলো নারীদের জন্য ভয়ানক অপমানের। দিনের শেষে গণনা সময় সব বন্দীকে গুনে দেখা হয় কেউ অনুপস্থিত কিনা। তারপর ভারী লোহার দরজা বন্ধ হয়। এই শব্দ শরীর কাঁপিয়ে দেয়, মাথা ভার হয়ে যায়। অনেক নারী বছরের পর বছর ধরে সূর্যের আলো দেখতে পায় না। তাদের পুরো জীবন কাটে লোহার শিকের পেছনে। কেউ কেউ প্রতিদিন বারগুণে সময় কাটায়। এই সেলে আছে 97টা লোহার দণ্ড। তাদের মনে হয় তারা বেঁচে আছে শুধু মৃত্যুর অপেক্ষায়। একজন বলেন, আমরা প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছি। এই দেয়ালের পেছনে শুধু বন্দি নয়, আছে শত শত ভাঙা স্বপ্ন, হারানো সম্মান আর এক টুকরো মুক্তির আকাঙ্ক্ষা। সমাজ বলে কারাগার মানুষকে বদলায়, কিন্তু যদি বদলায়ও তাহলে প্রশ্ন হল, কিসে বদলায় তারা? ভয় আর অপমানের মধ্যে, নাকি ন্যায়ের ছায়া হারিয়ে অন্ধকারে? এই নারীরা অপরাধী হয়তো, কিন্তু তারা মানুষ হতো। তাদের যন্ত্রণা, তাদের কান্না, তা কি কেউ সত্যি শুনে?
একবার ভাবুন, যদি শাস্তির জায়গা থেকেই অন্যায় শুরু হয়, তাহলে ন্যায় কোথায়? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।